আমরা একসঙ্গে, আমি বলবো, আমরা এটিকে একটু মনোযোগ দেই। আমি বলবো কখন উড়াবেন, সবাই একসঙ্গে উড়াবেন। দয়া করে এই জায়গাটায় আমাদের এখানে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব সারোয়ার ফারুকী। সারোয়ার ফারুকী ভাইয়ের পাশে আছেন আমাদের আমাদের শিল্পকলা একাডেমির মহাপরিচালক, এতক্ষণ বললাম অধ্যাপক ডক্টর সৈয়দ জামিল আহমেদ। আছেন উপস্থিত বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্র আমাদের বিশেষ অতিথি আজকের অনুষ্ঠানের উমামা ফাতেমা, এবং আমাদের জাসাসের কিছু বন্ধু আছেন লিয়াকত ভাই, আমাদের জাকির ভাই, সকলেই উপস্থিত আছেন। আমরা ওয়ান টু থ্রি যখন বলবো আমরা একসঙ্গে সবাই বেরোবো। তাহলে আমরা যেতে চাই এক, দুই এবং তিন। আমরা আকাশের উদ্দেশ্যে পিঠা উৎসবের সংবাদ পাঠিয়ে দিলাম। এবার পায়রা, পায়রা ওই যে অতিথিদের হাতে দাও। হ্যাঁ, আমরা প্রথম সংবাদ পাঠালাম যে পিঠা উৎসব হচ্ছে, আর শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আকাশে সহ বিশ্বে জানান দিলাম। One two three. এবার আমরা বসে যাই। পেছনে যারা আছেন সবাই দয়া করে পেছনে চলে যান। আমরা মঞ্চ অনুষ্ঠান শুরু করবো। সবাই আসন গ্রহণ করুন, পেছনে চলে যান, সরে যান, পেছনে চলে যান আপনারা।